আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্ত্রীর গড়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের বাহাত্তর ঘন্টার পরেও থমথমে এলাকা। নতুন করে সংঘর্ষের আশঙ্কা চলছে, চলছে পুলিশি টহল। দোকান খুললেও আতঙ্ক ব্যবসায়ীরা। এই নিয়ে সাধারণ মানুষ প্রভাব এবার পুজোর বাজারে। তিন দিন পরে থমথমে মালদার হরিশ্চন্দ্রপুরের সদর এলাকা জুড়ে বিশাল পুলিশ পুলিশ বাহিনীর টহল। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মন্ত্রীর এলাকায় এখনও অব্যাহত জনজীবন। শুক্রবার দোকানের পাট খুললেও সাধারণ পরিস্থিতির তুলনায় মানুষের আনাগোনা কম। সন্ধ্যের পরে সেই সংখ্যা আরও কমছে। সাধারণ মানুষের মধ্যে রয়েছে এখনও আতঙ্ক। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, তারাও নতুন করে আবার তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের আশঙ্কা জারি করছে, পুলিশ টহল দিচ্ছে এবং ঘটনার সূত্রপাত চলতি সপ্তাহের মঙ্গলবার। সেদিন থেকেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব অগ্নিগর্ভ মালদার হরিশ্চন্দ্রপুরের সদর এলাকা। ব্লক সাংগঠনিক রদবদলের পর মন্ত্রীর গোষ্ঠীর পদ পেতেই শুরু হয়ে যায় ও তাণ্ডব। অভিযোগ উঠছে মন্ত্রী তাজমুল হোসেনের ভাই জমুয়া রহমানের নির্দেশেই জেলা পরিষদের সদস্য বুলবুল খানের ঘনিষ্ঠ দুই নেতার বাড়ি এবং দোকানে হামলা চালায় মন্ত্রীর অনুগামীরা। এরপরেই বুধবার সকালে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তুলে বুলবুল খানের ঘনিষ্ঠরা জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। বুধবার রাতে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় বিভিন্ন গ্রাম থেকে সদর এলাকায় বুলবুলের অনুগামীরা বহু মানুষের জমায়েত করতে শুরু করে। আগাম অশান্তির আঁচ পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে র্যাব ও বিশাল পুলিশ বাহিনী টহল দিতে শুরু করে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর সন্ধ্যাবেলা তো দেখলাম পুলিশ টহল দিচ্ছিল, পুলিশ। ভয় ওরকম পাচ্ছি না, তবে একটা আতঙ্ক আসে মনের মধ্যে, হঠাৎ করে ভিড়ভাড় লেগে যাচ্ছে স্ট্যান্ডের মধ্যে, কমান্ডারি করতে অসুবিধা হয়। এখন তো এরকম কোনো সমস্যা মনে হচ্ছে না, তবে একটা আতঙ্ক মনের মধ্যে লেগে থাকছে যে হঠাৎ করে ভিড়ভাড় বেড়ে যাচ্ছে এদিকে এদিকে, জন্য টহল দিচ্ছে। হঠাৎ করে এসে পুলিশ ওই দিন বললো যে দোকান টোকান বন্ধ করো, একটু ক্ষতি তো হয় এসবের জন্য, ভয়ও থাকে একদিক থেকে, আবার অনেক ভালোও আছে যে পুলিশ এসে আগে থেকে বন্ধ করিয়ে দিল, এদের কোনো ক্ষতি না হয়। পুজোর সামনে এইভাবে গন্ডগোল হচ্ছে, একটা পুজোয় তো আমাদের দোকানদারিরও সমস্যা হচ্ছে, ওদের নিজেদের সমস্যা ওরা নিজেরা বসে মিটাক, এইভাবে রাস্তাঘাটে যেন কিছু না হয়, দোকানদারি যেন আমরা আরামে শান্তিভাবে করতে পারি। জন্য আমাদের ব্যবসা কেন মার খাবে, আমরা আরামে দোকানদারি করতে চাইছি, পুজোর মুখে যেন আমাদের কোনো অসুবিধা না হয়। মানুষ আগের তুলনায় আস্তে আস্তে আসা শুরু করেছে, প্রথম দুদিন একটু অসুবিধা ছিল, এখন আস্তে আস্তে আসছে।
পিন্টু প্রামাণিক, আমি ব্যবসায়ী, আমার সেলুন আছে।
মানে বসাই পাপ হয়ে যাচ্ছে, মানে এইভাবে মানে ভয় ভয় লাগছে এত। হ্যাঁ, চায়ের দোকানে কোথাও বসতে একদম অনেক ভয় লাগছে এই দু তিন দিন থেকে। মানে থানা মোড়ে এখানে আসি যখনই তখনই মানে ভিতরটা সালা ভয়ঙ্করটা লেগে যাচ্ছে। যে লাগছে এতগুলো বুঝতে পারি না, কিন্তু যেভাবে মানে পুলিশ টুলিশ ঘোরাফেরা করছে, পাবলিককে বলছে কি কোথায় বসবে না এখানে, মানে থাকতে থাকতে এটা ওটা বলছে, হুম মানে ভয়ে থাকা যাচ্ছে না এখানে আর কি।
মানে কি হয়েছিল, কেন এরকম?
ভয়ে কয়জন আসবে? দোকান খুলেছে তো খুলেছে, কিন্তু খুললেও তো মানে ভয় আছে, একটা মানুষের মনে ভয় আছে তো, মানে এরকম স্থিতি আছে আর কি। হরিশ্চন্দ্রপুরটা শান্ত হলে সব থেকে বেশি ভালো হবে, সবারই পক্ষ থেকে, সবারই পক্ষ থেকে ভালো হলে, শান্ত হলে পারে সবথেকে বেশি ভালো হবে। জিয়াউল হক, স্থানীয় বাসিন্দা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।